সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম ভাই আপনার বাণিজ্যিক খামারে।
ভাই?
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
ভাই আজকে ছাগল আছে মোটামুটি 50 পিস, তার মধ্যে আপনার যতদূর দেখানো যায় আর কি দেখানো যায়।
জি, যতদূর দেখানো যায়। আর প্রাইসটা কেমন থাকছে?
প্রাইসটা তো সচরাচর থাকেই ভাই আমার, অফার রেট, কম রেটে, অফার রেটে দিই।
মানে একদম সর্বোচ্চ সর্বোচ্চ কম রেটে। জি জি, অফার রেটে কিন্তু থাকবে। আর সেক্ষেত্রে বাসের বক্সে যাচ্ছে তো
বাসের বক্সে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাচ্ছে, নাম ঠিকানা ফোন নাম্বার।
নাম ঠিকানা ফোন নাম্বারে।
হ্যাঁ,
আবার এখানে এসেও তো অনেকে নিয়ে যাচ্ছে
এখানে এসে অনেকে নিয়ে গেলে পারে, সেক্ষেত্রে 1000 টাকা করে কম কম।
1000 টাকা করে কম। আর সেক্ষেত্রে আপনার যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে
সেক্ষেত্রে যদি ছাগল পছন্দ হয় আমাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে যেদিন ডেলিভারি নেবে সেদিন সে পুরোটা দিয়ে দিবে, পুরো টাকাটা দিয়ে দিবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবে।
জি জি
আমি যে গাড়িতে উঠাই দিব গাড়ির ভিডিও, ড্রাইভার সুপারভাইজারের নাম্বার দিয়ে দিব, শুধু রিসিভ করে নিবে।
জি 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 নাম্বার,
ছাগল মরে যায়, খারায় যায়, কামার।
জি জি জি,
যদি সে ছাগল মারা যায়, হারায় যায়, কোনো ক্ষতি হয়, সেটা আমার আগ পর্যন্ত।
মানে হাতে পাওয়ার আগ পর্যন্ত
কিন্তু সেটা যে ক্ষতিটাই হোক আমাকে ভিডিও করে দেখাতে হবে যে ভাই এটা ক্ষতি, ছাগল পাঠায় দিবে, টাকা রিটার্ন।
দেখাতে হবে। জি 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 জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না। আলামিন ভাইয়ের যেগুলো আজকে ছাগল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজতে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলামিন ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই হ্যাঁ ভাই ইনশাল্লাহ আশা করা যায়।
ভাইজান, এটা কি জাতের ছাগল?
ভাই এটা বিটল, শুধু চোখ নাই, সাথে নাই না, চোখের মার্বেল চোখটা নাই।
বিটল। চোখ নাই, মার্বেল চোখটা নাই, মানে উন্নত ক্রস।
হ্যাঁ উন্নত কো আছে, দেখেন আমপাতা কান, যেটা কালার বিটলের, হ্যাঁ দুধের রেকর্ড সব A to Z।
জি জি, আম পাতা কান। জি জি জি, একদম, মানে কালার কিন্তু অনেকটা নাগরা কোয়ালিটির।
হ্যাঁ নাগরা,
হ্যাঁ, এই যে দেখুন তো ভাই, তো এটা জি জি জি, এ কত যাচ্ছে এটা?
এই দেখেন গোলাপি কান। এটা চলতেছে ভাই 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত যাচ্ছে। হাইটে তো বেশ ভালো,
হাইটে আছে ভাই 32 প্লাস।
32 প্লাস।
হ্যাঁ,
হ্যাঁ, মাজার উপরে এই যে দেখুন 32 প্লাস ভাই।
কিন্তু এর মধ্যে একটা কথা আছে ভাই, সেটা হচ্ছে ছোটবেলা থেকেই ছাগলটার কিন্তু নেশা অর্ধেক।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে।
হ্যাঁ, ছোটবেলা থেকেই, এটা
জি জি ভাই, এটা
যে কোনো কারণবশতই হয়েছে। হ্যাঁ, বর্তমানের অবস্থা ভাই এটা 1 মাস প্লাস, 1 মাস প্লাস ব্রিডিং করানো আছে, অরিজিনালি বিটল পাঠা দিয়েই ওনার বাসাতেই আছে।
বর্তমান কি অবস্থা রয়েছে এটা? 1 মাস প্লাস। জি জি,
আর এটা কচ ছাগলের থেকে ইনশাল্লাহ ছাগল বাইর হয়েছিল ভাই।
এই ছাগল বের হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে পূর্বে যে বাচ্চা ছিল ভাই, প্রচুর পরিমাণে তো দুধ রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, বর্তমানে 1 লিটার হচ্ছে দাদা।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ, প্রত্যেক দিন আপনাদের দুধ দহন করতে হবে।
হ্যাঁ, প্রতিদিন দুধ দোয়াতে হবে, বিটল মানেই দুধ।
দুধ বিটল মানে দুধের রাজা।
হ্যাঁ, দুধের রাজা বিটল।
ভাইজান দামটা কেমন আসে?
ভাই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 23,000 টাকা, 23,000 টাকা।
23,000 টাকা। 23,000 টাকা। আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন,
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিব, বিকাশ অথবা ডেলিভারি, যে কোনো একটা।
ডেলিভারি। আলামিন ভাই, এবার আমাদের কি ছাগল দেখাবেন ভাই?
ভাই ভাই এর আগে নিয়ে আসছিলাম 4 বাচ্চা সহ মা, সেই খামারেরই এবার নিয়ে আসছি 2 বাচ্চা সহ মা।
জি জি, দুই বাচ্চা সহ মা।
3টা ছিল, এটা যে কোনো কারণবশত মারা গেছে।
জি জি জি, খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি জি, এই যে মানে বাচ্চা দেখুন, ছাগলের বাচ্চা দেখুন, হ্যাঁ, একদম ব্যতিক্রম বাচ্চা ভাই।
দেখেন একবারে বাচ্চাও আল্লাহ দিছে ভাই, কোনোটার চেয়ে কোনোটা খারাপ নাই দেখেন।
জি জি জি, এই যে বাচ্চাগুলা কিন্তু আসছে ভাই একদম ব্যতিক্রম ভাই।
হ্যাঁ ভাই, এটা যমুনাপারি হাঞ্চা পাটা দিয়ে ব্রিডিং করানো ছিল
জি জি জি, এই যে একদম সেই বাচ্চা আসছে। তো ভাইজান, তো মোটামুটি এটা আপনার বাচ্চাগুলা কি দুটাই মেয়ে বাচ্চা?
ভাই। দুটোই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আর এগুলার বয়সগুলা কেমন হয় ভাই?
এসব বাচ্চার বয়স চলিচ্ছে রানিং 20 দিন ভাই, 20 দিন।
রানিং 20 দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যমুনাপাড়ির ক্রস ভাই।
আর এই মা ছাগলটা কি জাতের ভাই? যমুনাপাড়ির ক্রস।
হ্যাঁ
কিন্তু যমুনাপাড়ি হানসা পাঠা দেওয়ার কারণে কিন্তু এই বাচ্চা কিন্তু একদম মানে ভালো মানের আসছে।
হ্যাঁ ভাই, ভালো মানের আসছে।
জি জি
এর আগের যে বাচ্চাগুলো দেখাইছিলাম এক ছাগলের যে 4 বাচ্চা, সেই বাচ্চাকেও এই পাটা দিয়েই প্রজনন করানো ছিল ভাই।
জি জি, চার বাচ্চা। জি জি, এই বাচ্চাগুলো দেখায় একটু।
এই দেখেন বাচ্চা,
এই যে বাচ্চা দেখেন, হ্যাঁ, এই যে গুণ দেখুন বাচ্চার, কোয়ালিটি ফুল।
একবারে কোয়ালিটি ফুল।
জি জি জি, এই যে মাথায় নষ্ট, হ্যাঁ, এই পাঠার গুণে কিন্তু এত ভালো বাচ্চা আসছে।
হ্যাঁ ভাই, এটারও ইনশাল্লাহ 3টে রেকর্ড ভাই বাচ্চার।
জি জি
একটা বাচ্চা যে কোনো কারণবশত মারা গেছে, কিন্তু ছাগলের হিসেবে দেখেন দুধের কমতি নেই ইনশাল্লাহ, মিনিটে মিনিটে দুধ খায় দেখেন।
জি জি, দুধের কমতি নাই। হ্যাঁ ভাইজান, ক দাঁত চলছে এটা?
এটা চলতেছে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। এটা 6 দাঁত চলতেছে। হাইটে কেমন যাচ্ছে?
এটার হাইটে হবে কতই, 29-30 হবে।
29-30 হবে।
হ্যাঁ
তো কোনো দর্শক বা ক্রেতার যদি এই সেটটি পছন্দ হয় মা বাচ্চার, তাহলে দামটা কেমন আসে ভাই?
হ্যাঁ ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই সেটটির দাম নেব 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। 18,000 টাকা তিনটা, একটা নয় তিনটা দিবে 18,000 টাকা দিয়ে।
হ্যাঁ, তিনটা 18,000 টাকা যা
এই যে একদম মা বাচ্চার সেট,
সেট। এর সাথে শুধু একটা পাঠার বাচ্চা কিনে নিলেই খামার উপযোগী ইনশাল্লাহ।
খামার উপযোগী, একদম খামার হয়ে যাবে আশা করি।
তো সেক্ষেত্রে তো আপনার খরচের বিষয়টা
ভাই খরচের বিষয়টা হচ্ছে যে এগুলা ছাগল নিলে সচরাচর একটা বক্স নিতে হয়, সেক্ষেত্রে ধরেন একটা বক্স যখন নেবেন তখন হয়তো বা 50-50 দিতে হবে ভাই।
জি জি 50-50 দিতে হবে।
হ্যাঁ, কিন্তু ছাগল গুণে বাচ্চা হয়নি, দেখেন বাচ্চা দেখেন, হ্যাঁ দুটেই।
জি জি জি, পাঠা গুণে বাচ্চা দুটাই কিন্তু, এই যে পাঠা গুণে বাচ্চা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে।
আলামিন ভাই, বিগ সাইজের চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাই, মিয়তি তোতা, মিয়তি তোতা।
ভাই নিয়তিত তো ভাই।
এই যে দেখুন ছাগলটার যেমন বিগ সাইজ, এই যে 6 দাঁত, হাইটে কেমন যাচ্ছে?
6 দাঁত ভাই। হ্যাঁ, হাইট আছে 32-33 হবে ভাই, হবে।
32-33 এরকম হবে, বিগ সাইজ। হ্যাঁ ভাই, আমরা যে জিনিস লক্ষ্য করতেছি এ তো বিগ সাইজের জিনিস।
হ্যাঁ ভাই, আমার এই জায়গায় আনার পরে এর দুধের রেকর্ড ছিল 3 পোয়া ভাই, এখন 1 লিটার হচ্ছে।
এই যে ওলানের কি অবস্থা ভাই, বান তো অনেক সুন্দর বান।
এই দেখেন খাওয়ানোর পরে এটা 1 লিটার রেকর্ডে দাঁড়াইছে বর্তমানে।
জি জি জি, বর্তমানে প্রত্যেকদিন আপনারা দুধ দহন করতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর দুধ আছে।
হ্যাঁ
এখন বর্তমান কি অবস্থা আছে ভাই?
ভাই, বর্তমানে এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ছাগলটা প্রজনন করানোর ভিডিও আছে, হ্যাঁ চাইলে দেওয়া যাবে।
ভিডিও আছে। কি কি পাঠাতে গেছে ভাই?
তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো,
তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো, সেক্ষেত্রে একদম হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির ছাগল, বাচ্চাও ভাই হাই কোয়ালিটিরই বাড়াইছিল বা ছিল, পূর্বেও ছিল, এপার ওপার সেম কালার।
জি জি, তা তো অবশ্যই। এই যে এপার ওপার সেম কালার। হ্যাঁ, খামার উপযোগী ছাগল এগুলো।
হ্যাঁ
দামটা কেমন আসে ভাই?
ভাই, এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
25,500, অনলি 25,500। আর সেক্ষেত্রে তো যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিব ভাই।
ভাইজান, এখানে একটি ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কি জাতের?
ভাই যমুনাপারি ভাই, যমুনাপারি, এই দেখেন।
যমুনাপারি।
হ্যাঁ, 4 দাঁত ছিল, 5 দাঁতে পড়ছে।
কয় দাঁত ভাই? 5 দাঁতে পড়ছে।
হ্যাঁ, এটা হাইটে 30 হবে ভাই।
আর হাইটে কেমন যায় এটা?
হ্যাঁ 30।
30 হবে। আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা প্রজননের বয়স চলছে ভাই 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
হ্যাঁ, 2 মাস প্লাস এর প্রজননের বয়স চলতেছে।
জি জি,
অরিজিনালি যমুনাপারি পাঠা দিয়ে ব্রিডিং করানো, একই জায়গাকার ছাগল ভাই।
একই জায়গাকার ছাগল।
হ্যাঁ, মা বাচ্চা এটা একই জায়গাকার ছাগল।
আর পূর্বে তো বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিসের দুধ দোয়া দেখাই দিচ্ছি এটা।
জি জি, আর ছাগলটা সুস্বাস্থ্যের অধিকারী।
হ্যাঁ ভাই, এই দেখেন দুধ,
এই যে পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণই কিন্তু এটা। হ্যাঁ, দুধ রয়েছে ভাইজান।
হ্যাঁ এই যে কোলা বাট হয় ভাই, এই যে এরকম কোলা বাট হয়।
জি জি, দুধ শুকায় গেছে।
হ্যাঁ, দুধ শুকাই তো যাবে, বিট করানোর বয়স বেশি দিন হলে দুধ শুকাই যাবে ভাই।
জি জি, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো অনলি 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা অনলি। সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ আমি দিব। এর লাইভ ওয়েট আছে 35 থেকে 40 কেজি
35 থেকে 40 কেজি। ভাইজান, এবার আমরা কি দেখবো বলেন?
ভাই। ভাই এটা হরিয়ানা ভাই, হ্যাঁ 100 না ভাই, এর কানটা একটু শর্ট, কিন্তু কানের ফোল্ডিং, শিংয়ের কালার, হ্যাঁ হাই ক্রস, এই যে 4 দাঁত।
হরিয়ানা, মানে হাই ক্রস, হাই ক্রস, 4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
এই যে 4 দাঁতের ছাগল। এই যে ভাই, এটা কোনো বর্তমান অবস্থা রয়েছে?
বর্তমানে এটা 2 মাস প্লাস চলতেছে ভাই।
2 মাস প্লাস।
হ্যাঁ, 100 হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
কি পাঠাতে ভাই? 100 হরিয়ানা পাঠাতে বিট করানো।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নেব 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
এটার দামটা কেমন আসে? 13,000 টাকা, অনলি 13,000 টাকা।
এপার ওপার সেম কালার দেখেন,
চন্দ্রমুখী বর্ডারের কালার তো মোটামুটি সম্পূর্ণ রয়েছে।
সম্পূর্ণ হরিয়ানার যা লাগে A to Z।
জি জি, তো সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি বহন করে থাকবেন।
হ্যাঁ শুধু কান্ডা শর্ট দিয়ে দেবো ভাই।
আলমিন ভাই, এটা আমরা কি জাতের ছাগল দেখছি?
ভাই ভাই এটা যমুনাপাড়ির সাথে বিটল সংমিশ্রণ, পাঞ্জাব বিটল সংমিশ্রণ, জিরো সাইজের দাঁত।
যমুনাপাড়ির সাথে বিটল সংমিশ্রণ, জিরো সাইজের দাঁত, মানে দুধের দাঁত যাকে বলে।
হ্যাঁ
ভাই এটার হাইটে কেমন যায়?
ভাই এটা হাইটে আছে 30 ভাই।
30, মানে আরও তো বাড়বে।
হ্যাঁ হাইটে 30। হ্যাঁ এটা
দুধের দাঁত অবস্থা থাকায় এই হাইট ফুল, মানে হাইট হয়ে গেছে কিন্তু বেশ ভালো।
হ্যাঁ ভাই
তো ভাইজান এটার কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই এটা 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
হ্যাঁ যমুনাপাড়ি হাঞ্চা পাঠা দিয়ে ব্রিডিং করানো।
জি জি,
হ্যাঁ সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় যে গাবটা মিসগেট করবে না, কারণ দ্বিতীয়বার হ্যাঁ নিউ অ্যাডাল্ট এবারই প্রথম।
এটা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট প্রথমবারের মতো খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন ছাগলটা এবং হাইটফুল হবে।
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 15,000 টাকা, অনলি 15,000 টাকা দাম নেবো।
এটার দামটা কেমন আসে ভাই? 15,000 টাকা দাম নেবেন, সেক্ষেত্রে যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
আলমিন ভাই, এখন আমাদের কি ছাগল দেখাবেন?
এটা মেয়তি তোতা ভাই। হ্যাঁ 100 না, এই দেখেন দুই দাঁত।
মিয়তি তোতা। জি জি, কবলে দুই দাঁত, নতুন দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
হাইটে কেমন যায়?
এটা হাইটে আছে ভাই 31 ইঞ্চি হাইটে, আরও বাড়বে।
31, মানে আরও বাড়বে। কবলে নতুন দুই দাঁতের ছাগল,
হ্যাঁ নতুন দুই দাঁতের ছাগল, আর আগে একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো প্রজনন করানো।
প্রজনন করানো, পূর্বে বাচ্চা ছিল, তার প্রমাণে কিন্তু এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে।
হ্যাঁ দুধ রয়েছে ওলানে, তারপরে পাটা দেখানে আছে, পাটা দেখানোর ভিডিও আছে।
জি জি, ভিডিও আছে। কি পাড়া দেখানো আছে ভাই?
হ্যাঁ এই দেখেন, এই দেখেন দুধ পানি হয়ে যাচ্ছে, এই দেখেন দুধ পানি।
জি জি, এটা কি পাড়া দেখানো আছে?
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
কতদিন হবে আনুমানিক?
এটা 2 মাস ভাই, 2 মাস।
2 মাস। এটা 2 মাস। সেক্ষেত্রে ভিডিও আছে,
হ্যাঁ ভিডিও আছে, ভিডিও তো চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
সেক্ষেত্রে কোনো টেনশন করাই লাগবে না।
না না না, এটা কোনো ধরনের টেনশন নাই ইনশাল্লাহ।
জি জি
আল্লাহ পাকের ইচ্ছে, এটা যেহেতু নিউ অ্যাডাল্ট না, সেক্ষেত্রে ধরেন ফার্স্ট হইলে পারে এটা ইয়ে হয়, কিন্তু না, এটা একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
জি জি জি, বাচ্চা দিছে। জি জি, তা তো অবশ্যই।
যা ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
ভাইজান দামটা কেমন আসে? অনলি 20,000 টাকা। অনলি 20,000 টাকা, যে কোনো একটা খরচ তো আপনি বহন করে থাকবেন।
হ্যাঁ যে কোনো একটা খরচ আমি দিব ভাই।
ভাইজান এখানে আমরা দেখতে পাচ্ছি মা বাচ্চা সেট।
হ্যাঁ মা বাচ্চা সেট ভাই, দুটো।
মা বাচ্চা সেট আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের এগুলো?
হ্যাঁ দুটাই হরিয়ানা ভাই, হরিয়ানা পাঠি খাসির বাচ্চা দুটাই, বাচ্চা দুটাই খাসি।
দুইটাই দুইটাই খাসি, খাসি বাচ্চা।
হ্যাঁ দুটাই খাসির বাচ্চা।
এই যে দেখাই দিই, এই যে মানে চন্দ্রমুখী বর্ডার, তারপরে এই যে র্যাক থেকে শুরু করে কানের ফোল্ডিং রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ রয়েছে।
হ্যাঁ সব আছে ভাই ইনশাল্লাহ।
দুটাই কিন্তু খাসি বাচ্চা, মানে যে রাখছিল সে শখ করে রাখছে, কারণ এটা কিন্তু পাঠা করলে ডিমান্ড কিন্তু অন্যরকম ছিল।
হ্যাঁ খাসির বাচ্চা দুটাই। হ্যাঁ শখ করে রাখছে। হ্যাঁ এটা পাঠা ধরেন উনি শখ করে রাখিছে, এই কারণে খাসি হয়েছে, তাছাড়া পাঠাই থাকতো ভাই।
জি জি, তা তো অবশ্যই। তো ভাইজান আমরা এখানে দেখতে পাচ্ছি মা ছাগলের বয়সটা কেমন ভাই?
মা ছাগলের বয়স চলেছে 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত চলছে।
হ্যাঁ
আর হাইটে কেমন যায়?
এটা হাইটে 33-34 হবে ভাই।
জি জি, 33-34 এরকম হবে।
হ্যাঁ
এই যে দেখুন বিগ সাইজের ছাগলটা, হ্যাঁ বিগ সাইজের ছাগল।
বিগ সাইজের ছাগল।
আর বাচ্চার বয়সগুলা কেমন হয় বাচ্চার?
2 মাস ভাই, বাচ্চার বয়স 2 মাস।
2 মাস।
ছাগল আবার হিটে আসছিল, বিট করায়নি না।
জি জি, ব্রিডিং করানো হয় নাই, তো সেক্ষেত্রে আবার ধরেন কিছুদিনের মধ্যে হিট চলে আসলে সেখান থেকে বিট করানো যাবে।
হ্যাঁ,
ভাইজান, কোন দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় এই সেটটা কেমন দাম আসে?
40,000 টাকা দাম লেও ভাই ছেট।
40,000 টাকার দাম আসে।
হ্যাঁ
এই যে, আর এগুলা তো একদম বাচ্চাগুলা ডবল হার্ডের জিনিস, বিগ সাইজ হবে।
হ্যাঁ, বাচ্চাও কাইটে নিলে দেয়া যাবে, সমস্যা নাই।
জি জি,
বাচ্চাও যদি কাইটে কেউ নিতে চায় দিতে পারবো, দেয়া যাবে।
মানে খাওয়া দাওয়া একদম শুরু হয়ে গেছে, দুধের পাশাপাশি পাতার থেকে শুরু করে ভুসি সব কিছু খায়।
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সব, হ্যাঁ সব খাওয়া দাওয়া দেখাই দিব।
জি তা তো অবশ্যই। এই যে, তাহলে কত পড়বে ভাই?
40,000 টাকা পড়বে ভাই।
40,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ, কালার এপার ওপার এ টু জেড এক।
জি জি, আর সেক্ষেত্রে তো আপনার যে কোনো একটা খরচ বহন করে থাকেন, যে কোনো একটা খরচ।
এই দেখেন, যে কোনো একটা খরচ দিব ভাই।
এই যে বাচ্চাগুলো দেখুন ভাইজান, এটা কি জাতের?
ভাই এটা মেয়তি তোতা ভাই, একটা পাটির বাচ্চা।
মৃদুতা পাটি বাচ্চা, জিরো সাইজের দাঁত।
এই দেখেন জিরো সাইজ, হ্যাঁ
এই যে, মানে বেশ বাচ্চা অবস্থায় কিন্তু বেশ হাইটফুল, হাইটফুল।
হাইটফুল।
আর এটার তাহলে ক মাস হবে বাচ্চাটার বয়স?
বাচ্চার বয়স চলেছে 8 মাস ভাই, 8 মাস।
8 মাস। সেক্ষেত্রে এখনো কি কোনো অবস্থা হয়েছে?
এটা একবার প্রজনন করাইছে আপনার 20 দিন হয়েছে ভাই।
20 দিন হয়েছে।
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো, আর এটা ভাগ্য।
জি জি জি, ভাগ্য।
আর উনি প্রথমবার মিসগেট করা, দ্বিতীয়বার দিছে তো, তারপরে উপরওয়ালার ইচ্ছে।
জি জি, তা তো অবশ্যই।
তবে আশা করা যায় এসব ছাগলের মিসগেট করবে না, কারণ প্রথমবার মিসগেট করাইলে দেওয়া তো ভাই, এই জন্য।
জি জি, আর এটা তো বেশ বড় হবে আরো।
হ্যাঁ, আর মায়ের হাইট 40
জি জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এটার দাম নেব 16,500 টাকা, 16,500 ভাই।
16,500। ভাইজান, কি জাতের ছাগল এটা আমরা দেখব?
এটা 12 বাড়ি আর ক্রস বিট ভাই, 100 না।
জি জি, বারোবাড়িয়ার ক্রস বিট।
এই দেখেন 2 দাঁত, একবার বাচ্চা দিয়ে এবার দ্বিতীয়বারের মতো।
এই যে দুই দাঁত দেখিয়ে দিলাম। জি জি, দ্বিতীয়বারের মতো এবার কি পারে দিয়েছে ভাই?
হ্যাঁ, এটা অরিজিনাল 12 বাড়িয়া পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
ব্রিডিং করানো, পূর্বে বাচ্চা ছিল, রানিং জিনিস।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল রানিং।
জি জি, এই যে দেখাই দিই আমরা।
এই দেখেন, এই দেখেন দুধ পানি হয়ে গেছে, 2 মাস এখনো হয়নি।
এই যে, জি জি, এই যে পানি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই দেখেন দুধ পানি
জি জি,
দুইটাই, এই দেখেন,
দুধ কিন্তু পানি হয়ে গেছে। হ্যাঁ ভাইজান, দামটা কেমন আসে এটা?
হ্যাঁ পানি। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 13,000 টাকা।
এই ছাগলটা কিন্তু আবার শৌখিন ছাগল। হ্যাঁ
শৌখিন ছাগল সব, তার মানে এই ছাগল যেগুলা যে সমস্ত লোক নিবে শৌখিন হিসেবেই পাইলবে ভাই।
জি জি, তা তো অবশ্যই,
আর যারা বাড়ি বাড়ি আর সম্পর্কে জানে তারাই নিবে।
তা তো অবশ্যই। তাহলে যে কোনো একটা খরচ তো আপনি করে থাকেন।
হ্যাঁ, যে কোনো একটা খরচ দিব ভাই।
ভাইজান, চমৎকার একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা ময়ূর বিটলের সাথে তোতা সংমিশ্রণ ভাই।
তোতার সংমিশ্রণ রয়েছে।
এই দেখেন কান আসছে আপনার হলো বিটলের, কালারটা আসছে তোতার।
জি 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 জি, তোতার।
হ্যাঁ, কিন্তু অন্য যে সমস্ত এই দেখেন নেজ আসছে ময়ূরী বিটল।
জি জি জি, এই যে দেখাচ্ছি, এই যে মুখটাও কিন্তু একদম বিটলের মতো আসছে। হ্যাঁ ভাই, কত যাচ্ছে এটা?
হ্যাঁ বিটলের মতো ভাই। ভাই এটা অনলি 2 দাঁত, 2 দাঁত, এই দেখেন।
অনলি দুই দাঁতের ছাগল এত বড়, বলেন কি?
হ্যাঁ ভাই,
এই যে দুই দাঁতের ছাগল দেখিয়ে দিলাম আমরা। হাইটে কেমন যায় ভাই?
ভাই এটা হাইটে চলতেছে 33 হবে ভাই।
33 হবে হাইটে, 33 হবে, বিগ সাইজের ছাগল।
হ্যাঁ
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বিগ সাইজের ছাগল ভাই। বর্তমানের অবস্থা এটা 2 মাস প্লাসের কথা আমাকে বলে দিছে,
2 মাস প্লাসের কথা বলা আছে। কি পাঠা দিবে?
বলা আছে তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো ভাই।
তোতাপুরি পাঠাতে বিট করানো, সেক্ষেত্রে আপনার নিউ অ্যাডাল্ট, New adult.
হ্যাঁ নিউ আডাল ভাই।
আর এগুলা ছাগলগুলা কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নেওয়া যায় এগুলা ছাগল থেকে।
হ্যাঁ
দামটা কেমন আসে ভাই?
ভাই এই ছাগলটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবে 21,500 টাকা।
21,500।
হ্যাঁ 21,500।
একদম গাভীন ছাগল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। তারপরে ছাগলের কোয়ালিটি বুঝতে হবে।
জি জি জি, আশা করা যায় একদম ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে।
এই দেখেন পিছনের অবস্থাটা, ভালো কোয়ালিটির বাচ্চা বের হবে
আর সেক্ষেত্রে যে কোনো একটা খরচ আপনি মনে করে থাকেন।
ইনশাল্লাহ ভাই। এই যে কোনো একটা দিয়ে দিব
জি জি, আর ছাগলটা কিন্তু স্বাস্থ্য বেশ ভালো আছে।
ভাই। তিনটা ছিল ভাই, এটাই তার মানে শুধু এই একটাই নিয়ে এসেছি, আর ওই দুটো পাঠার বাচ্চা
জি জি আলামিন ভাই, এবার আমরা একদম বিগ সাইজের ছাগল আমরা দেখতে পাচ্ছি, 100 হরিয়ানা, ফোল্ডিং শিং, এবং আমরা দেখতে পাচ্ছি কান ফোল্ডিং শিং কিন্তু পেঁচানো।
ভাই। ভাই 100 হরিয়ানা ভাই, শিং কাইটে দেওয়া আছে ভাই। হ্যাঁ পেছানো বলতে চোখের এদিক দিয়ে গেছিল, আমি কাইটে দেওয়া হয়েছে, পরে কাইটে দিছে উনি আর কি।
জি জি জি, কাটে দেওয়া হয়েছে।
হ্যাঁ
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজ তো ভাই।
দুধের রেকর্ড 2 লিটার ভাই।
কয় হাত হবে ভাই স্যাওটা? স্যাওটা তো অনেক বড়, লম্বা।
ওটা তো অনেক, মানে কি এটা 50 প্লাস আছে ভাই,
জি জি, মানে আপনার 3 হাত আশা করি অনায়াসে।
50 প্লাস। হ্যাঁ
জি জি, তো এটা কত যাচ্ছে ভাই?
ভাই এটা নতুন 8 দাঁত। হ্যাঁ এর দুধের রেকর্ড 2 লিটার।
নতুন 8 দাঁত, নতুন 8 দাঁত। জি জি,
এটা আপনার প্রজননের বয়স চলেছে 1.5 মাস।
1.5 মাস।
অরিজিনাল শঙ্কর সিংহের হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো।
তাহলে সেক্ষেত্রে বাচ্চা তো একদম পিওর।
এটার হাইট আছে মোটামুটি 36-37 হাইট আছে।
জি জি জি, এই যে পুরো বাচ্চা ছিল তারই কিন্তু প্রমাণ রানিং জিনিস।
হ্যাঁ দুধ অবস্থা ভিডিও আছে ভাই, দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, ওলানে। জি জি, তা তো অবশ্যই। এটার দামটা কেমন আছে ভাই?
এটা নিলে ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। জি জি, 32,000 টাকা। যে কোনো একটা খরচ তো ভাই আপনি বহন করবেন।
হ্যাঁ যে কোনো একটা দিয়ে দিব।
ভাই একটু ঘুরে দেখান তো উপারের কেমন কি।
সেম কালার ভাই, হরিয়ানার যে কালার সেম কালার।
সেম। জি জি, এই যে একদম সেম। হ্যাঁ, স্বাস্থ্য কি ভাই?
হ্যাঁ সেম। হ্যাঁ
হ্যাঁ, লাইভ ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
এটা লাইভ ওয়েট হবে আপনার 55 থেকে 60
জি জি ভাইজান, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই। এটাই লাস্ট আকর্ষণ, এটাই শেষ।
এটা কি জাতের?
মেয়েতি তোতা ভাই।
এটাই শেষ। মিয়তি তোতা, মিয়তি তোতা।
হ্যাঁ তোতা,
আর এটার বয়সটা কেমন যায় ভাই?
বয়সটা 0 দাঁত ভাই, 0 দাঁত, দুধের দাঁত।
জিরো দাঁত কবলে? জিরো দাঁত মানে দুধের দাঁত। হাইটে কেমন যায় এটা?
এটার হাইট চলতেছে 30 প্লাস ভাই।
30 প্লাস।
হ্যাঁ 30 প্লাস।
তো অনেক বাড়বে ভাই।
হ্যাঁ ভাই বাইরবে, অনেক বাইরবে,
এই যে এটা দেখানোর মানে হচ্ছে ঢিল আছে চামড়াটা, তার মানে বাড়বে, আরো বাড়বে।
ঢিল আছে, চামড়া বাইরবে আরো। হ্যাঁ
ভাই এটা কোনো বর্তমান অবস্থা হয়েছে?
ভাই এটার বর্তমানের অবস্থা, উনি বিডিং করাইছে, বিট করানোর ভিডিওটা আমাকে দিতে পারেনি, তার মানে যে কোনো কারণবশত ওনার ওটা দেয়া যাবে।
জি জি জি,
হ্যাঁ, বিটকয়েনের বয়স চলতেছে বেশি দিন না, 27 দিন, 27 দিন।
27 দিন। কি পাঠা দেওয়া আছে ভাই?
তোতাপুরি পাঠা দিয়ে দেখানো, যে কালার দেখতেছেন এই কালারই পাঠা।
এই কালারই পাঠা।
হ্যাঁ,
জি জি, এটার দামটা কেমন আসে ভাই?
তার মানে এই সামনে হলো চকলেট কালার, এদিকে ফেস, এই তোতা।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এই ছাগলটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, দাম নেব 17,500, 17,500।
17,500। সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকবেন।
না, যে কোনো একটা দিব ভাই, যে কোনো একটা দিব,
যে কোনো একটা। আচ্ছা, যে কোনো একটা, যেহেতু লাস্ট আকর্ষণ, এটা দেওয়া যায় না।
এটা দেয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিব, সম্পূর্ণটা দিয়ে দিব যা
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ খরচ কিন্তু আলামিন ভাই বহন করে দেবে। তো ভাইজান, যেহেতু ভিডিওটা আজকে শেষ প্রান্তে চলে আসলাম, তো মোটামুটি যেগুলো ছাগল পছন্দ হবে সেগুলা শুধুমাত্র স্ক্রিনশট, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
ভাই। হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করে নেবেন। আর ওই 500, 1000, 2000 টাকা বায়না দিয়ে 2 মাস ছাগল রাখার চিন্তা ভাবনা কেউ নেবেন না।
জি জি জি,
হ্যাঁ, 2000 টাকা বায়না দিবেন সেটা ঠিক আছে, 2 দিন 4 দিন এক এক সপ্তাহ হতে পারে, কিন্তু 2 মাস 3 মাস ওটা হয় না।
এক আধ সপ্তাহ হতে পারে, হয় না,
তো সেক্ষেত্রে ভুল করে ওটা করবেন না, পরিবারের সাথে বুঝে নিয়ে ছাগলের বায়না দিবেন।
বুঝলে? জি জি
পছন্দ হলে নিজের সাথে বুঝে শুনে যদি ছাগল কেনার ইচ্ছা হয় তাহলে কিনবেন, না হলে নাই।
জি জি
হ্যাঁ, এটাই বলবো। আর যে ছাগলই নেন সেটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ দুইটাই নাম্বার আছে, সেই ছাগলের ছবি পাঠাবেন।
জি,
এবং যদি দাম দরে হয় অ্যাডভান্স করতে হবে সাথে সাথে।
সাথে সাথে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স না করলে যে 2 দিন পরে বলবেন ভাই ছাগলটা আমি চাইছিলাম, সেক্ষেত্রে আমি টাকা পাঠাচ্ছি, ওসব সিচুয়েশন চলবে না।
জি
কারণ এটা নেটে দেওয়া আছে, এটা আপনিও নিতে পারেন, আর একজনও নিতে পারে, যে কোনো লোক নিতে পারে। যদি আমি বলি বিক্রি হয়নি, হবে, সেক্ষেত্রে
জি জি জি, তা তো অবশ্যই, কারণ অযথা কিন্তু মানে অনেকে কিন্তু ইয়ে বলে যে ভাই ওটা রেখে দিন লিব, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অন্যান্য যারা দর্শক আছে তারাও কিন্তু ছাগলটা চাচ্ছে কিন্তু।
রেখে দিয়েন, আমি নিব। হ্যাঁ, কিছুদিন পরে নেব। না, কিছু কিছু ক্ষেত্রে হয় ভাই, যে যেরকম ধরেন পুরাতন কাস্টমার আছে যারা ধরেন শুক্রবারের দিন তার ব্যাংকে থেকে টাকা উঠায় না, হ্যাঁ, শনিবারের দিন ধরেন রাখে, সেক্ষেত্রে ধরেন ওই পুরাতন কাস্টমারের ক্ষেত্রে যারা পরিচিত তাদের ক্ষেত্রে একদিন দুদিন আমরা রাখি ভাই।
জি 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 জি, অবশ্যই,
হ্যাঁ, কিন্তু সব ক্ষেত্রে না,
তো অবশ্যই। আর বেশি বেশি সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই কিন্তু ফলো করে নিত্য নতুন বন্ধু দেখার সুযোগ করে দেবেন।
সুযোগ করে দেন।